হ্যালো বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম, তোমাদের জানাই স্বাগত। আমি ডাক্তার প্রসেনজিৎ পাল। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি সেটা হলো অম্বল বা অ্যাসিডিটি। যেটা খুব কমন সমস্যা আমাদের মধ্যে, প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই গ্যাস অম্বলে ভোগে। এটা আমরা খুবই আমরা অনেকে রোগ বলেই মনে করি না, এই জন্য আমরা অনেক অ্যান্টাসিড, জেলুসিল, এইটা সেটা অনেক কিছু খাই। এটা খেয়ে সাময়িক কমে, কিন্তু পার্মানেন্ট কোনো সমাধান হয় না। এটার মেন কারণ কি? মেন কারণ হলো আমাদের এই অনিয়মিত জীবনযাপন। আমরা ধরুন এখন ফাস্ট ফুড খাই, বাইরের খাবারে বেশি অভ্যস্ত, হাঁটাচলা করি না, শারীরিক কোনো পরিশ্রম নেই, মেন্টাল পরিশ্রমটা বেশি হয়, রাত জাগা হয়ে যায়, খাওয়া দাওয়ার কোনো টাইম নেই, এই জন্যই গ্যাস অম্বলটা আমাদের বেশি হয়। গ্যাস অম্বলটা দীর্ঘদিন ধরে চলতে থাকলে আমাদের খিদে কমে যায়, শরীর শরীর মানে শুকিয়ে যায়। হ্যাঁ, এটা থেকে অনেক রকম লিভারের সমস্যা দেখা দিতে পারে, অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। এই জন্য যে আমরা যে অ্যালোপ্যাথি ওষুধ খাই, ওর সাইড এফেক্টেও অনেক রকম প্রবলেম দেখা দিতে পারে। কিন্তু আমরা সামান্য ধরুন কোনো একটা রিচ খাবার খেলাম কোনো অনুষ্ঠান বাড়িতে, সঙ্গে সঙ্গে একটা বড়ি খেয়ে নিলাম, অথবা অনেকে আছে দীর্ঘদিন ধরে রেগুলার সকালে উঠে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিল। হ্যাঁ, এটা কিন্তু দীর্ঘদিন চলতে থাকলে আমাদের শরীরের উপরে একটা বাজে প্রভাব পড়বে। আসুন দেখি হোমিওপ্যাথিতে আমরা এর জন্য কি কি করতে পারি। আমি এরকম পাঁচটা ওষুধ আপনাদের বলছি, যেটা নিয়মিত সেবন করলে আপনারা নিশ্চয়ই উপকার পাবেন। তার মধ্যে প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম এমন একটা ওষুধ, সেটা হচ্ছে মানে গ্যাসের একটা অনবদ্য ওষুধ। যাদের ধরুন লাইকোপোডিয়ামটা কি, যাদের আমাদের তল পেটে গ্যাস জন্মে, মানে নাভির নিচে যাদের গ্যাস জমে, প্রচণ্ড পরিমাণে গ্যাস জমে, পেটে গুড় গুড় করবে, ভুট ভাট করবে, পেটে ব্যথা হবে। হ্যাঁ, আর এই লাইকোপোডিয়ামের রুগীরা সবসময় একটা ঢেকুর তুলবে, কিন্তু ঢেকুর তুললেও ওদের মানে গ্যাসের কোনো উপশম হবে না। মানে আর এই লাইকোপোডিয়াম হবে, লাইকোপোডিয়াম খুব গরম খাবার খেতে চাইবে, মিষ্টি খেতে চাইবে, একটু কৃপণ টাইপের হবে, ঠিক আছে। লাইকোপোডিয়াম সবসময় একা একা থাকতে চাইবে, নিঃসঙ্গটা ওদের ভাল লাগবে। লাইকোপোডিয়ামের একটা লিভারের সমস্যার একটা হিস্ট্রি থাকবে, যেমন যেমন যাদের জন্ডিসে আগে কোনো দিন ভুগেছিল, তাদের যদি গ্যাসের সমস্যা হয় তাদের জন্য লাইকোপোডিয়াম একটা খুব ভালো ওষুধ। আর লাইকোপোডিয়ামের পর দ্বিতীয় যে ওষুধটার কথা আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো কার্বোভেজ। লাইকোপোডিয়াম আমরা দেখি তল পেটে গ্যাস জমে, আর কার্বোভেজে যেটা হয় সেটা হচ্ছে উপর পেটে, নাভির উপর দিকে গ্যাসটা জন্মবে, প্রচণ্ড গ্যাস হবে, পেটে একটা চাপ বোধ থাকবে, পেট মনে ফেটে যাবে এমন হবে। সামান্য খাবার ওদের সহ্য হবে না, সামান্য নর্মাল খাবার ওরা হজম করতে পারবে না। হ্যাঁ, লাইকোপোডিয়াম এই কার্বোভেজে যেটা হয় মানে ঢেকুর ওঠে, খুব খুব ঢেকুর ওঠে, ঢেকুর উঠলে কিন্তু পেশেন্ট একটু আরাম বোধ করে। লাইকোপোডিয়ামে কিন্তু আবার ঢেকুর উঠলেও পেশেন্ট আরাম বোধ করবে না। কার্বোভেজ যেমন যারা রাত্রিবেলা বেশি রাত করে ঘুমায়, রিচ খাবার খায়, তাদের জন্য কার্বোভেজ একটা অনবদ্য ওষুধ।
এবার তৃতীয় যে ওষুধটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো চায়না অফিসিনালিস। চায়নার সম্বন্ধে সবাই কম বেশি কিছু না কিছু জানেন। চায়নার গ্যাসটা হবে পুরো পেট জুড়ে হবে, উপর পেট নিচ পেট সব পেটে গ্যাস ভর্তি থাকবে, পেটে ব্যথা থাকবে, পেট পেট ধরতে দেবে না, পেটে একটা মানে সেন্সিটিভনেস থাকে, পেটে ধরলেই ব্যথা করবে, আস্তে করে ধরলে ব্যথা করবে, কিন্তু ব্যথায় চেপে এরকম করে শুয়ে থাকলে ব্যথা ভালো লাগবে। হ্যাঁ, চায়না হবে একটা মানে বদহজম, মানে ইনডাইজেশনের একটা প্রবলেম থাকে, মানে পেটের একটা পাতলা পায়খানা হবে, বমি হবে, হ্যাঁ, আর যা একটা ঢেকুর উঠবে, আর গ্যাস প্রচণ্ড গ্যাস হবে, ঠিক আছে। আর এইটা হলো চায়না। আর চায়নার আর চায়নার একটা সিমটম বলা হলো না, সেটা হচ্ছে চায়না একটা মানে গলার মধ্যে কিছু একটা আটকে আছে এরকম একটা অনুভূতি হবে সবসময়, মানে কিছু একটা গলায় আটকে গিয়েছে, আটকে আছে, এটা হচ্ছে। আর চায়না সবসময় শীত শীত করবে, ঠিক আছে। তিন নম্বর ওষুধটা হয়ে গেল। এবার বলি চার নম্বর ওষুধ। চার নম্বর ওষুধ হলো রোবেনিয়া। রোবেনিয়াটা একটা হাইপার অ্যাসিডিটি, মানে যেটা অতিরিক্ত অ্যাসিডিটি, তাদের জন্য একটা খুব ভালো ওষুধ রোবেনিয়া। রোবেনিয়া হচ্ছে অল্পেতেই গ্যাস হয়ে যাবে, যা খাবে তাতেই গ্যাস হয়ে যাবে, গলা বুক জ্বালা করবে, এটা রোবেনিয়ার একটা অন্যতম প্রধান সিমটম। গলা জ্বালা করবে, বুক জ্বালা করবে, আর টক ঢেকুর উঠবে, অনবরত ঢেকুর উঠে যাবে রোবেনিয়ার। আর সেই সঙ্গে টক জল বমি করে দেবে, যা খাবে বমি করে দেবে। আর এই রোবেনিয়ার, আর রোবেনিয়ার একটা হচ্ছে মাথায় ব্যথা থাকবে, গ্যাস অম্বল, সেই সঙ্গে মাথায় ব্যথা। আর এই হচ্ছে রোবিনিয়ার সিমটম। রোবিনিয়া, এই থেকে রোবিনিয়া দেবে, রোবিনিয়া রোবিনিয়াতে খুব ভালো কাজ করে। এবার হচ্ছে আপনার পঞ্চম যে ওষুধটার কথা আলোচনা করবো সেটা হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা কাদের জন্য উপকারী হয়? যারা ধরুন খুব মানে অনিয়মিত জীবনযাপন করে, রাত জাগে, দিনের পর দিন রাত জাগছে, যারা ইয়ে অ্যালকোহল খায়, কফি খায়, তামাক খায়, যেমন স্মোকিং করে, হ্যাঁ, যারা দীর্ঘদিন ধরে পার্গেটিভ জাতীয় ওষুধ খেয়ে আসছে মলটা নরম করার জন্য, আর যারা এই এইসব যারা অনিয়মিত, যারা ঠিক নিয়ম নেই, খাবার টাইম টেবিল কিছু নেই, তাদের জন্য নাক্স ভূমিকা একটা খুব অনবদ্য ওষুধ। এরা দেখেন শারীরিক পরিশ্রম কিছুই করে না বলতে গেলে, শুধু শুয়ে বসে কম্পিউটারের সামনে কাজ করে এরম এরম করে এরা দিন কাটায়। আর এদের পায়খানা একটা সবসময় পায়খানা পায়খানার ভাব থাকবে, কিন্তু পায়খানা গেলে পায়খানা হতে চাইবে না, ঠিক আছে। আর নাক্স ভূমিকার একটা পেটে প্রচণ্ড গ্যাস থাকবে, পেট ফুলে যাবে। আর নাক্স ভূমিকা হচ্ছে খিদে থাকবে না। আমরা যেরকম যাদের খিদে থাকে না, তাদের খিদে না খিদে হওয়ার জন্য নাক্স ভূমিকা আমরা একটা স্পেসিফিক ওষুধ হিসাবে তাদের দিই। নাক্স ভূমিকা দিলে খিদে চলে আসবে, পেশেন্টের অনেক উন্নতি হয়, ঠিক আছে। নাক্স ভূমিকা তাহলে মনে রাখবেন, অনিয়মিত জীবনযাপন, যারা রাত জাগে এদের জন্য, যারা শারীরিক পরিশ্রম একদমই করে না তাদের জন্য নাক্স ভূমিকা একটা অনবদ্য ওষুধ। আচ্ছা, এই ওষুধগুলো কেমনভাবে খাবেন? প্রত্যেকটা ওষুধ থার্টি পোটেন্সি নেবেন। থার্টি পোটেন্সি নিয়ে যেটা আপনাদের সঙ্গে ম্যাচ খাবে সেটা প্রত্যেক দিন দিনে তিনবার খাবেন, চার ঘন্টা পর পর চার থেকে পাঁচটা বড়ি হাফ কাপ জলে গুলে খাবেন, ঠিক আছে। হাফ থেকে অথবা এক ফোঁটা করে জিভে দিয়ে দেবেন, দিনে তিনবার তিন দিন খাবেন।
তিন দিন খায় তারপরে দেখবেন কেমন থাকে। মানে ঘন ঘন কিন্তু ওষুধ খাবে না, পনেরো দিন পনেরো দিন ধরুন দেখলেন যদি একটু ইমপ্রুভ হয়, তারপরে ওই পরে ওই ড্রাগটাই টু হান্ড্রেড পোটেন্সি একটা সকালে খেয়ে নেবেন, ঠিক আছে। আর এই গ্যাস অম্বলে শুধু আপনাকে ওষুধ খেলেই চলবে না, আপনাকে শারীরিক পরিশ্রম করতে হবে, পায়ের পটি যাতে রেগুলার ক্লিয়ার হয় সেটা দেখতে হবে, ঘুম ঠিক হতে হবে, খাবার খালি পেটে কখনো থাকা যাবে না, ধরুন তিন চার ঘন্টার বেশি খালি পেটে থাকবেন না, তাহলেই কিন্তু আপনি গ্যাস অম্বলে ভুগবেন, ঠিক আছে। আর বিশেষ করে শারীরিক পরিশ্রমটা করেন, মেন্টাল স্ট্রেস, টেনশান, অ্যাংজাইটি থেকে দূরে থাকবেন, এগুলো থাকবেন, তাহলে দেখবেন অনেক ভালো থাকবেন, ঠিক আছে। আর আজকে তাহলে এখানেই শেষ করি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে আসবো। তো আজকের মতো নমস্কার।